আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আর আশা করছি তোমরা সবাই মনোযোগ সহকারে পড়াশোনা করছো এবং আমাদের অনলাইন ক্লাসগুলি মনোযোগ সহকারে দেখছো। তবে শুধু অনলাইন ক্লাসগুলি দেখলেই চলবে না, এই ক্লাসে যে টপিকসগুলি পড়ানো হয় সেগুলিকে বাসায় যেয়ে তোমাদের নিয়মিত পড়তে হবে। আমি প্রফেসর হোসনে আরা হাসি, Dhaka College এর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে তোমাদের ক্লাস দেব অনার্স তৃতীয় বর্ষের বাংলার ইতিহাস, যার সময়কাল 1204 থেকে 1757 পর্যন্ত। আমাদের আজকের আলোচ্য বিষয় বাংলার ইতিহাসের উৎস সমূহ। চলো আমরা এখন মূল আলোচনা শুরু করি। বাংলার মুসলিম শাসনের শুরু থেকে বাংলা ভাষাভাষী ভূভাগ বাঙালি এবং বাংলা নামে পরিচিত। তবে সেই সময় বাংলায় হিন্দু রাজ্য বা বৌদ্ধ রাজ্য নামে আলাদা কোনো রাষ্ট্র ছিল না। তথাপি সেই সময় পুরো বাংলা বিভিন্ন বিভিন্ন জনপদে বিভক্ত ছিল এবং এই জনপদগুলিকে একত্রে বলা হতো বাংলা। সেই জনপদগুলি ছিল এরকম: পুন্ড্র, রাঢ়, বরেন্দ্র, সমতট, হরিকেল এবং গৌড়। বাংলার মুসলিম শাসনের শুরু থেকে পলাশী পর্যন্ত, অর্থাৎ 1204 থেকে 1757 পর্যন্ত এই সময়কালকে বাংলার মুসলিম শাসনামল বলা হয়। এই মুসলিম শাসনামলের সব সময়ই কিন্তু বাংলা স্বাধীন ছিল না, মাঝে মাঝে বাংলা দিল্লির অধীন হয়ে যেত। তবে দিল্লিও সবসময় বাংলাকে অধীন করে রাখতে পারত না। এই সময় দিল্লি থেকে বাংলায় আসা যাওয়ার যোগাযোগ পথ অত উন্নত ছিল না, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ছিল এবং মুঘলদের কোনো নৌবাহিনীও ছিল না। ফলে তারা সবসময় বাংলাকে অধীনস্থ করে রাখতে সক্ষম হতো।
এই বাংলার ইতিহাসের উৎসসমূহ খুঁজতে যে ঐতিহাসিকগণ অনুভব করেন যে বাংলার ইতিহাসের উৎসসমূহ অপ্রতুল, ফলে তারা এই ইতিহাসের উৎসসমূহ সম্পর্কে গবেষণা প্রয়োজন বলে মন্তব্য করেন। এই বাংলা মাঝে মাঝে মুঘলদের সময় সুবা নামেও পরিচিত হয়েছে, তখন বলা হয়েছে এটাকে সুবা বাংলা। আবার ব্রিটিশদের সময় এই বাংলাকে বলা হয়েছে বাংলা প্রদেশ। পরবর্তীতে 1947 সালে বাংলা বিভাগ হয় এবং এর নাম হয় পূর্ব পাকিস্তান। 1971 সালে এই বাংলা পরিচিতি লাভ করে বিশ্ব মানচিত্রে বাংলাদেশ হিসাবে। বাংলার মুসলিম শাসনামলের ইতিহাস খুঁজতে যে ঐতিহাসিকগণ যদিও বা উপাদান ও তথ্য সম্পর্কে অপ্রতুল থাকায় তাদের পক্ষে ইতিহাস রচনায় সমস্যায় পড়তে হয়েছে, তথাপি যে স্বল্প সংখ্যক ঐতিহাসিক গ্রন্থ তথ্য উপাত্ত ছিল তার উপরে নির্ভর করেই বাংলার মুসলিম শাসনের ইতিহাস লিখতে ঐতিহাসিকগণ প্রয়াসী হয়েছেন এবং বাংলার ইতিহাস রচিত হয়েছে। এই বাংলার ইতিহাসের উৎসসমূহ আমরা এখন আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা এখন বাংলার ইতিহাসের উৎসসমূহ জানার চেষ্টা করি। প্রথমে আমরা আলোচনা করব উৎকীর্ণ শিলালিপি সম্পর্কে। মুসলিম বাংলার ইতিহাসের উৎসসমূহ খুঁজতে গেলে প্রথমেই শিলালিপির কথা বলতে হয়। এই শিলালিপি মুসলিম শাসনের উৎস হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎস। এই শিলালিপি তখনকার সময়ের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, শাসন সংক্রান্ত বিভিন্ন তথ্যাবলী এই শিলালিপিতে উৎকীর্ণ হতো। এই শিলালিপি দু প্রকার ছিল, স্মৃতিরক্ষামূলক আর একটি উৎসর্গমূলক।
এই শিলালিপির মাঝে আরবি এবং ফার্সি ভাষায় উৎকীর্ণ করা হতো। এখানে মূলত লেখা থাকতো কোরআনের আয়াত, হাদিস, সুলতানের নাম, তার পরিচয় এবং তার সাথে লেখা থাকতো যে লিপিকার এই শিলালিপি লিখতেন তার নাম ও পরিচয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শিলালিপি বাংলার ইতিহাসের উৎস হিসাবে একটি গুরুত্বপূর্ণ উৎস হলো শিলালিপি। মুদ্রা। মুদ্রা হচ্ছে বাংলার ইতিহাসের উৎসের আরেকটি অন্যতম উৎস। উৎকীর্ণ শিলালিপির মতো মুদ্রাও বাংলার ইতিহাসের উৎস হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সময় বাংলার সুলতানগণ তাদের নিজস্ব মুদ্রা তৈরি করতেন। এই মুদ্রাগুলিতে তারা নিজস্ব টাকশাল ব্যবহার করতেন। এই মুদ্রায় লেখা থাকতো টাকশালের নাম, কলেমা, চার খলিফার নাম, সুলতানের পরিচয়, তার নাম লেখা থাকতো। এর ফলে মুদ্রা দ্বারা সেই সময়কার ইতিহাসের অনেক কিছুই বোঝা যেত। এই মুদ্রা দ্বারা সেই সময়কার ভৌগোলিক রাজ্যসীমা, সেই সময়কার সামাজিক অবস্থা সম্পর্কেও জানা যেত। এছাড়াও মুদ্রা দ্বারা সেই সময়কার কোন সুলতানের সাথে কোন সুলতানের সুসম্পর্ক ছিল, কোন সুলতানের সাথে কোন সুলতানের বৈরী সম্পর্ক ছিল এবং যুদ্ধে জয় পরাজয়ের ইতিহাস, বিবর্তনের ইতিহাস সবকিছুই বোঝা যেত। সুতরাং মুদ্রা ছিল একটি উল্লেখযোগ্য ইতিহাসের উৎস। এরপর আমরা দেখি বাংলার আরেকটি উৎস, সেটি হচ্ছে আরবি ও ফার্সি ভাষায় ঐতিহাসিক গ্রন্থ ও অন্যান্য গ্রন্থ। সেই সময় বাংলার সাহিত্য চর্চা হতো এবং যদিও বা সেই সময় পূর্ণাঙ্গ বাংলার ইতিহাস সম্পর্কে জানা যায় এমন কোনো ঐতিহাসিক গ্রন্থ ছিল না, তথাপি বাংলায় তখন আরবি এবং ফার্সি ভাষায় অনেক গ্রন্থ রচিত হয়েছিল। এই ঐতিহাসিক গ্রন্থগুলো দ্বারা আমরা সেই সময়কার ইতিহাসের উৎস খুঁজে পাই।
এবং এই যে রচিত ফার্সি এবং আরবি ভাষায় ঐতিহাসিক গ্রন্থগুলোর মধ্যে তখন উল্লেখযোগ্য ছিল মিনহাজ ও সিরাজের তাবকাতি নাসিরি, জিয়াউদ্দিন বারানির তারিখ-ই ফিরোজশাহী, এছাড়াও বাবরের তুজুকে বাবরি, নিয়ামতুল্লাহর মাখজানি আফগান। এছাড়াও সম্রাট আকবরের সময় আরো তিনজন লেখক যে গ্রন্থ রচনা করেন সেগুলো অত্যন্ত উল্লেখযোগ্য ছিল, যেমন আবুল ফজলের আইনি আকবরী, নিজামুদ্দিন আহমদ বক্সির তাবকাতি আকবরী, আব্দুল কাদের কায়ুমির মুহতাম আত-তাওয়ারিখ ইত্যাদি গ্রন্থ থেকে আমরা সে সময়ের ইতিহাসের উৎস খুঁজতে যে অনেক তথ্য ঐতিহাসিকগণ লাভ করতে সক্ষম হয়েছে। অর্থাৎ বাংলা এবং আরবি ভাষায় ঐতিহাসিক গ্রন্থ এবং অন্যান্য গ্রন্থ থেকে ঐতিহাসিকগণ ইতিহাসের অনেক উৎস খুঁজে পেয়েছেন, যা বাংলার ইতিহাস রচনায় ঐতিহাসিকগণকে সহায়তা করেছে। এরপরে আসবো আমরা বাংলা সাহিত্য হিসেবে বাংলা সাহিত্যকে জানার চেষ্টা করব। আরবি ভাষায় লিখিত বিভিন্ন গ্রন্থ ছাড়াও সে সময় বাংলা সাহিত্যের চর্চাও বাংলায় ছিল এবং এই ক্ষেত্রে বাংলা সাহিত্য ঐতিহাসিকগণকে তাদের ইতিহাস রচনায় সহায়ক ভূমিকা রাখতে সক্ষম হয়েছেন। যদিও এই ঐতিহাসিক গ্রন্থসমূহ অপ্রতুল ছিল, তথাপি এগুলি ইতিহাসের একটি উল্লেখযোগ্য উৎস ছিল এই বাংলা সাহিত্যের গ্রন্থসমূহ, যেমন চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন, বৃন্দাবন দাসের চৈতন্য ভগবত, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত, মুকুন্দ দাসের চণ্ডী চরমণ্ডল, কৃত্তিবাসের রামায়ণ, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়, বিপ্রদাস বিলপাইয়ের মনসা বিজয়, শেখ আদি জাহিদের আদ্য পরিণাম, শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জুলেখা। এই বিশাল সাহিত্য ভাণ্ডার বাংলার ইতিহাসের একটি অন্যতম উৎস।
এরপরে আমরা দেখব বাংলার উৎস, ইতিহাসের উৎস হিসাবে পরিব্রাজকদের ভ্রমণ বৃত্তান্ত। শস্য শ্যামলা এই বাংলার ঐশ্বর্য সবসময় পরিব্রাজকদেরকে বাংলায় আগমনে আকৃষ্ট করেছে এবং অনেক পরিব্রাজক দেশে এসেছেন। তাদের মধ্যে উল্লেখ্য ছিলেন চীনের পরিব্রাজক সিনপে, যিনি আসেন 1416 খ্রিস্টাব্দে, নিকোলে, যিনি এসেছেন 1410 খ্রিস্টাব্দে, মরক্কোর ইবনে বতুতা, যিনি এসেছিলেন 1345 খ্রিস্টাব্দে। এই পরিব্রাজকগণ বাংলায় পরিভ্রমণ করে অনেক বর্ণনামূলক গ্রন্থ বাংলা সম্পর্কে লিখে গেছেন, যা ইতিহাসের উৎস হিসেবে অত্যন্ত মূল্যবান এবং ইতিহাস রচনার সহায়ক ভূমিকা রেখেছে। এছাড়াও আরও ছিলেন Vasco da Gama, Varthema, Barbosa, Tome Pires, Joao Vaz. এদের লিখিত গ্রন্থসমূহ ইতিহাসের উৎস হিসাবে বিরাট উল্লেখযোগ্য উৎস ছিল বাংলার ইতিহাস রচনার ক্ষেত্রে। এরপর আমরা দেখি যে বাংলার ইতিহাস রচনার আরেকটি উৎস ছিল সুফি সাহিত্য, সুফিদের চিঠিপত্র এবং সুফিদের আলোচনা। বাংলায় যেমন আরবি ফার্সি সাহিত্য রচিত হয়েছিল, বাংলা সাহিত্য রচিত হয়েছিল, ঠিক সেইভাবে সুফিরাও সাহিত্য রচনা করেছিলেন। তাদের রচিত সাহিত্যসমূহ বাংলার ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎস। এছাড়া বাংলার ইতিহাসে যে সকল সুফিরা বিভিন্ন চিঠিপত্র লিখে ইতিহাসের উৎসে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, তাদের মধ্যে ছিলেন পান্ডুয়া নূর রফিকুল আলম, জৌনপুরের মীর সৈয়দ আহমদ জাহাঙ্গীর মিনানি, বিহারের মুজাফফর শাহ মুজবলকি। তাদের লিখিত চিঠিপত্র বাংলার ইতিহাসের উৎসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও এই সুফি সাধক ব্যক্তিরা তারা যে আলোচনা করতেন সেগুলি অনেক সময় তার শিষ্যরা মনোযোগ করে শুনতেন এবং পুস্তক আকারে লিখে রাখতেন। সেই সব পুস্তকগুলো ইতিহাসের গুরুত্বপূর্ণ উৎস।
তাহলে দেখা যাচ্ছে যে সুফি সাহিত্য, তাদের চিঠিপত্র, তাদের আলোচনা সবকিছুই ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎস। এছাড়া ছিল অট্টালিকা স্তম্ভ, যাও ইতিহাসের গুরুত্বপূর্ণ উৎস। সে সময় বাংলায় অনেক অট্টালিকা এবং স্তম্ভ নির্মিত হয়েছিল, যেমন লালবাগের কেল্লা, খানজাহানের মসজিদ আমরা বিশেষভাবে উল্লেখ করতে পারি। এছাড়াও বাংলার ইতিহাসের উৎস হিসেবে আমরা অনেক জিনিসকে দেখতে পাবো, যেমন সেই সময়কার লিখিত দলিলপত্র, শাসন প্রণালী, সামরিক পদ্ধতি, বিচার ব্যবস্থা, ঐতিহাসিক অন্যান্য গ্রন্থসমূহ ইত্যাদিও ইতিহাসের উৎস হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম ইতিহাসের উৎস সম্পর্কে। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনেছ এবং উপকৃত হয়েছ। পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে আরো একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।